সকালবেলা ঘুম থেকে উঠে মন চাইলো যে একটু খিচুড়ি রান্না করি। যেহেতু শীত শীত ভাব, মানে বৃষ্টির কারণে সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো এই ঠান্ডার মধ্যে কিন্তু খিচুড়ি বানতা হে, কেয়া বলতা হে আপ। তো যাই হোক, খিচুড়ির জন্য সমস্ত কিছু উপকরণ নিয়ে আমি এখানে হাতে মেখে খিচুড়িটা রান্না করব। হাতে মাখা খিচুড়িটা ভাতের চাল দিয়ে অসাধারণ হয়, কারণ আপনাদের ভাইয়া আবার পোলার চাউলের খিচুড়ি খায় না, সে ভাতের চাউলের খিচুড়িটাই পছন্দ করে। আর আমার বাসায় সবসময় ভাতের চালের খিচুড়িটাই রান্না করি। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ঝালটা বেশি দিয়ে অনেকক্ষণ হাতে মাখায়া তারপরে খিচুড়িটা রান্না করবো। আর সেই খিচুড়ি যদি হয় সরিষার তেলের, তাহলে তার কোনো কথাই নাই। খিচুড়ি রান্না করব আর ডিম ভাজি করব, সেটাই প্ল্যান ছিল। হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজের এক কর্নারে একটা ছোট্ট ইলিশ মাছ পড়ে আছে। তো আমি তো সোনায় সোহাগা, ছোট্ট হোক আর বড় হোক ইলিশ মাছটা আছে। তো যাই হোক, ইলিশ মাছটা কেটে আমি এখানে একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে মাছটাকে কাঁচা কাঁচা করে কেটে তারপরে এটাকে মেরিনেট করে রাখছি, কিছুক্ষণ পরে ভাজবো। তো যাই হোক, খিচুড়ি রান্না করতে গেলে ধোয়ার যন্ত্রণায় আর থাকা যায় না। তো এখানে আমি খিচুড়িটা হয়ে যাওয়ার পরে আমি আর একটা ফ্রাই প্যানে মাছটা ভাজি করব। অল্প আছে, মাছটা ভাজি করব। তো চাইছিলাম যে মাছটা ভর্তা করতে, পরে চিন্তা করলাম না না, ভাজিই করি, মাছের সাথে খিচুড়ির সাথে ভাজিটাই ভালো যাবে। তো আমি এখানে সুন্দর করে অল্প আঁচে মাছটাকে ভেজে নিব, আর এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টিয়ে দিব। আর সরিষার তেলের ইলিশ মাছ ভাজা, বিশ্বাস করবেন না, পুরা রান্নাঘর মৌ মৌ ঘ্রাণ হচ্ছে। অনেক বড় ইলিশ মাছের ঘ্রাণ থাকে না, আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু ছোট ইলিশ মাছেরও কিন্তু অনেক ঘ্রাণ থাকে। তো এই মাছটা কিন্তু আমি অনেক ঘ্রাণ পাইছি। আর যেহেতু মাছ হয়ে গেছে, তো এই পাত্রেই আমি ডিমটাও ভেজে নিচ্ছি। আপনারা আবার বলেন না যে ডিমের সাথে ইলিশ মাছকে গোসল করায় দিচ্ছে। আমি ডিম ভেজে নিয়ে চলে আসছি। এইরকম যদি একটা প্লেটার হয় সকালবেলা, বলেন কেমন লাগে? আপনাদেরকে যদি এরকম একটা প্লেটার সকালবেলা ঘুম থেকে উঠে দেয়া যায় উপহার হিসেবে, আপনাদের কেমন লাগবে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা, খিচুড়ি হবে আর আচার থাকবে না, সেটা তো হবে না। আমি একটু আচারও নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।